হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গোটা একটা দিন আমি কি কি করলাম, কোথায় কোথায় গেলাম। এইটা মূলত কিছুদিন আগে রেকর্ড করা ভিডিও, কিন্তু আমার আপলোড করতে করতে লেট হয়ে গিয়েছে। মূলত আমার মন অনেক খারাপ ছিল, তো ওই দিন চিন্তা করলাম সকালবেলা একটু ঘুরতে বের হই, তাও যদি মনটা একটু ভালো লাগে, কারণ সকালবেলা বের হলে মানুষের মন নাকি একটু ফ্রেশ হয়ে যায়। আর বের হওয়ার পর সত্যি সত্যি ওয়েদারটা এত সুন্দর ছিল, মনটাও খুব ভালো লাগছিল যে না, যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। মূলত গিয়েছিলাম ওই দিন একটু চন্দ্রিমা উদ্যানের দিকে, বা জিয়া উদ্যানও বলতে পারেন। তো ওই জায়গায় যাওয়ার পর দেখলাম অনেক মানুষ হাঁটছে, গল্প করছে, ভালোই লাগছিল। সকালে মিষ্টি একটা ওয়েদার, সূর্য উঠছিল। গিয়েছিলাম তখন অলমোস্ট ছয়টা বাজে। আর যেহেতু জিয়া উদ্যানে এইবার অনেক বেশি কৃষ্ণচূড়া ফুটেছে, কৃষ্ণচূড়াগুলো দেখতেও অনেক সুন্দর লাগছিল। মিষ্টি একটা রোদ, তার ভিতরে লাল লাল কৃষ্ণচূড়া, আসলে অনেক সুন্দর। বাসায় যখন চলে আসবো দেখলাম সূর্যটা একদম উঠে গিয়েছে, আর সূর্যের আলোটা এই পানির উপরে এতটা সুন্দর লাগছিল, এতটা স্নিগ্ধ লাগছিল যেটা বলার বাহিরে। এখানে যদি সাউন্ডটা দেওয়া যাইতো তাহলে হয়তো বা বেশ ভালো লাগতো, কারণ ঢাকায় সচরাচর এরকম দৃশ্য দেখা যায় না। এত সুন্দর পাখির ডাক, বাতাস, প্লাস এত সুন্দর একটা ওয়েদার ঢাকায় সচরাচর আমরা অনেকেই দেখি না। আর এই জায়গায় অনেক সুন্দর হলুদ হলুদ ফুল ফুটেছিল। এই হলুদ ফুলগুলোর নাম আসলে কি আমি জানি না, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। এরপর বাসায় এসে নাস্তা করলাম, বাহির থেকেই নাস্তাটা কিনে এনেছিলাম। তারপর একটা ঘুম দিয়েছিলাম, কারণ সারা রাত্র না ঘুমিয়ে আমি ঘুরতে গিয়েছিলাম। মাঝখানে যদিও রান্না বান্না করেছি, দেন লাঞ্চ করেছি, কিন্তু ওই ক্লিপগুলো আর নেওয়া হয়নি। রুমের সব জামা কাপড়গুলো বের করলাম, কারণ সবকিছু গুছাইতে হবে। একটা মানুষ একা থাকে, তারপরেও এত জামা কাপড়, মাঝে মাঝে চিন্তা হয় যে এগুলো আমি কি করব। যখন আসলে এই জামা কাপড় গুছাইতে নিই তখন মনে হয় যে না, আসলেই অনেক জামা কাপড়, কিন্তু যখন কোথাও ঘুরতে যাই তখন মনে হয় আমার কাছে কোনো জামা কাপড়ই নাই। এটা কি শুধু আমার সাথেই হয় না আপনাদের সাথেও হয়? সব কাজ শেষ করে সন্ধ্যায় একটু বের হয়েছিলাম একটু কিছু খাওয়া দাওয়া করতে। আর বেলি ফুল বরাবরই আমার খুব পছন্দের একটা ফুল, আর ওর কাছে আমি এটা নিয়ে অনেক দুষ্টুমি করছিলাম। ও বলছিল এটা বিশ টাকা, আমি বলছিলাম দশ টাকা। তারপর ওর থেকে একটা সুন্দর বেলি ফুল কিনে নিলাম, কারণ মেয়েটা আসলেই সত্যি অনেক মিষ্টি ছিল। আর এই তো একটু আমি ঢং করছি এই বেলি ফুলটা নিয়ে। আমার তো বেলি ফুলের ঘ্রাণ বেশ ভালোই লাগে, আমি জানি না, বেলি ফুলের ঘ্রাণটা অনেক সুন্দর। এরপর হচ্ছে আমরা একটা ধোসা অর্ডার করলাম, আর ধোসার প্রাইস ছিল সত্তর টাকা। আমি আর বোন চিন্তা করছিলাম সত্তর টাকায় এতগুলো ধোসা কিভাবে দিল, মানে এই পরিমাণের ধোসার ফিলিং সহ দেওয়া আসলেই পসিবল কিনা। তারপরে আমরা একটা পানিপুরি নিলাম দুইজনে মিলে, যে চিন্তা করলাম পানিপুরিটা খেয়ে বাসায় চলে যাব, কিন্তু বাসায় আর যেতে পারলাম না। মামা এত পরিমাণ ঝাল দিয়েছে যে দুইজনের অনেক ঝাল লেগে গিয়েছিল। এরপর পানি কিনলাম, তারপর লেমনেড খেলাম, এরপরে একটু ঝালটা মোটামুটি কমেছে। এরপরও অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে বাসার দিকে যাব, আর বোন বলছিল তখন আপু রাতের জন্য একটা পিৎজা নিয়ে নাও। পরে একটা পিৎজা অর্ডার করলাম যে বাসায় নিয়ে যাব, এখন পুরো পেট ফুল। পরে পিৎজাটা বাসায় নিয়ে আসলাম, আর পিৎজাটা না আসলে অনেক ইয়ামি ছিল। এই জায়গায় খাবার দাবারগুলো কম প্রাইসে অনেক ভালো। আজকে এই পর্যন্তই। Thanks for watching, do follow me more.